নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি অবশ্যই কিন্তু সাতই এপ্রিল দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই চন্দ্র আজকে অবস্থান করছে নিজের গৃহে সক্ষেত্রে এবং বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। দেখুন, চন্দ্র সক্ষেত্রী অর্থাৎ চন্দ্র শক্তিশালী এবং চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে বুধের নক্ষত্র, সেই নক্ষত্রের অধিপতি বর্তমানে নিচস্থ অবস্থায় অবস্থান করছে। এবং চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, মন বুদ্ধির একটা সংযোগ তৈরি হচ্ছে। এবং মঙ্গল হচ্ছে আমাদের জেদ, পরাক্রম, সাহসের কারক গ্রহ, সেও বর্তমানে নিচস্থ হয়েছে। সেই অদ্ভুত সংযোগের ক্ষেত্রে বেশ কিছু ফল আজকের দিনে দেখতে পাবেন, যেটা আপনাদের ক্ষেত্রে ভালো মন্দ বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করবে, সেগুলো আমরা একে একে আলোচনা করে নেব। তো বেশ কিছু বিষয় আমাদের একটু খেয়াল রাখতে হবে, সেগুলো নিয়ে আমাদের আলোচনা। প্রথম যে বিষয়টা আমি এখানে বলবো, ক্যালকুলেশন, হিসাবপত্র, হিসাব মেনটেন এবং এই ক্যালকুলেশনের বিষয়টা আপনাদের অতীব এখানে কিন্তু নজরদারির মধ্যে রাখতে হবে। সেটা হাটে বাজারে রাস্তাঘাটে গণনা হতে পারে, পরীক্ষার অঙ্ক হতে পারে, যে কোনো কিছু অ্যাকাউন্টসের কাজ হতে পারে, সেই গণনার বিষয়গুলো আপনাদের প্রথমত খেয়াল রাখতে হবে। এবং মন বুদ্ধি সংযোগের মধ্যে যে সমস্যাটা তৈরি হয়, যেখানে হয়তো আপনার আবেগ দিয়ে ভাবার কথা, সেখানে অনেক সময় আপনি বুদ্ধি যুক্তি এগুলো খাড়া করলেন, আর যেখানে হয়তো আপনার যুক্তি দিয়ে ভাবার কথা সেখানে আপনি আবেগ দিয়ে ভাবছেন। এই যে একটা দোটানা, এগুলো কিন্তু ইন জেনারেলি হয়ে থাকে। কিন্তু বড় বিষয় যেটা, সেটা হচ্ছে বুধ নিচস্থ হওয়ার জন্য আজকের দিনটায় বুদ্ধি নাশের একটা যোগ চলছে। বুদ্ধি নাশ মানে যে কোনো ক্ষেত্রেই নাশ হতে পারে, যে কোনো নির্ণয়ের ক্ষেত্রে আজকের দিনটায় সাত পাঁচ ভেবে বা আগে থেকে যদি পরিকল্পনা করা থাকে তো বেশ ভালো। তো সেই বিষয়ের মধ্যে আপনি এগোবেন। ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হলে আপনাকে কিন্তু অনেকটা ভাবনা চিন্তা বা সেই বিষয়টা নিয়ে আপনাকে ক্ল্যারিফাই করে তারপর এগোতে হবে, এটা কিন্তু সবার আগে মাথায় রাখবেন। বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ এবং বুধ যেহেতু নিচস্থ, এর উল্টো ফল কিছুটা দেবেই, তার উল্টো হচ্ছে মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝি। কোনো বিষয় হয়তো আপনি যেখানে যাবেন পৌঁছে গেলেন অন্য জায়গায়, একটা ম্যাপ দেখেও যাচ্ছেন কিন্তু আপনি প্রপার লোকেশনটা দিলেন না, এই জাতীয় বিষয়গুলো খুব কমন হতে থাকবে। এবং বুধ হচ্ছে বাণীর কারক গ্রহ, বাণী মানেই হচ্ছে সুন্দর বক্তব্য, তা নয় ঝগড়াঝাটি গালিগালাজ ইত্যাদিও আছে। তো এই বুধ নিচস্থ থাকার জন্য এই যে নেগেটিভিটিগুলো, এগুলো কিন্তু প্রকাশ পাবে। মানুষের মধ্যে অসহিষ্ণুতা, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, বিবাদ, এগুলো কিন্তু প্রকাশ পাবে। তো আপনি ধরুন ব্যবসায়ী বা আপনি ধরুন এমন সেক্টরে কাজ করেন যেখানে প্রতিনিয়ত কোনো লোকের সঙ্গে কথা বলতে হয়, বা আপনি কল সেন্টারে আছেন, সেক্ষেত্রে কিন্তু অপর দিক থেকে যে ব্যবহারটা আপনি পাচ্ছেন সেটা সব ক্ষেত্রে আপনাকে কন্ট্রোলে নাও রাখতে পারে, সেটার বিষয়ে অবশ্যই কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে বুধ এখানে রিকল এবিলিটি, চাবি ফাবি কোথায় রেখেছেন, তাড়াহুড়ো করে ধুম করে একটা জিনিস কোথায় রেখে দিলেন, এগুলো ভুলভ্রান্তি জেনারেলি হওয়ার সম্ভাবনা বেশি থাকছে, এদিকটা খেয়াল রাখবেন। এছাড়া আনঅর্গানাইজ যারা, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। কোথাও বেরোনোর থাকলে সময় হাতে নিয়ে বেরোবেন, আজকে কিন্তু সময় নষ্টের যোগ আছে, এটাও কিন্তু মাথায় রাখা দরকার। এর বাইরে কি বলবো, এর বাইরে আজকের দিনটাকে কিন্তু কর্মমুখী দিন বলা যেতে পারে, ব্যবসার ক্ষেত্রে পজিটিভ দিন বলা যেতে পারে, কিছু আয়ের সংযোগ পাবেন, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ পাবেন, সিলি মিস্টেকের মধ্যে দিয়েই চলবে দিনটা, কিন্তু এই জায়গাটা পাবেন। খুব সিরিয়াস কাজ করলে, যেমন গ্যাস নিভিয়েছেন কিনা, আর রান্না বান্না করছেন বা আপনি কোনো সুইচ অফ করার আছে সেই সুইচ অফ করেছেন কিনা, বা কোনো সিগন্যালিংয়ে আছেন সেইগুলোর দিকে ফোকাস করছে, বা আপনি কোনো ড্রাইভিং করছেন সেই দিকটা ফোকাস, এই ফোকাস নষ্ট হওয়ার ক্ষেত্রে একটু আজকের দিনটা ব্যতিক্রমী, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো, যে কোনো বিষয়ে অনলাইনে টাকা ট্রান্সফার ইত্যাদি এগুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। কোনো টাকা আটকে যাওয়া বা ইত্যাদি এগুলো কিন্তু সমস্যার মধ্যেই পড়ছে। স্বাস্থ্যের দিকটা প্রধানত আমি যেটা বলবো সেটা হচ্ছে নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স এগুলো কিন্তু বাড়বে। এবং যে কোনো ক্ষেত্রে আমি মনে করি যে গতদিন যদি কিছু হয়ে থাকে তার কিছুটা রিলেটেড ডিজিজ এবং ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যাজমাটিক সমস্যা, ধুলোবালি, সর্দি থেকে হাঁচি ইত্যাদি সমস্যা এগুলো কিন্তু কিছুটা বাড়বে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে আমি এটা বলবো দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। গত দিনের অ্যাসপেক্টে দিনটা কিন্তু ভালো, মানে গত দিনের সাপেক্ষে দিনটা কিন্তু ভালো কাটবে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে বুধ যেহেতু বাণীর কারক গ্রহ, ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক ছোট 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 বিষয় থেকে তিল থেকে তাল হতে পারে, এইটা অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এই জায়গাটা অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে, বাকি জায়গাটা মোটের ওপর ভালো থাকবে। অন্যান্য ক্ষেত্রে আমি আজকের দিনটায় বলবো কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, অল্প কথায় কাজ সারুন, বাড়তি কথা বলতে গেলে নিজের ব্যক্তিগত কথা ফাঁস করে ফেলতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। তথ্য কিন্তু অবশ্যই কিন্তু আপনার প্রয়োজনের প্রেক্ষিতে ইউজ করুন। আর এখানে আমি এটা বলতে পারি সব কিছু একটু রিচেক করে নেবেন, ব্যাগে সব কিছু নিয়েছেন কিনা, ফিরিয়ে আনছেন কিনা, এই রিচেকটা অবশ্যই করে নেবেন। এবার হচ্ছে আমাদের দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীলই থাকছে, সেখানে কোনো সমস্যা থাকছে না। আজকে সংখ্যা হচ্ছে পাঁচ। পাঁচ সংখ্যা যেখানে দেখবেন বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার পাঁচের আধিক্য থাকতে হবে। একটা দশ ডিজিটের মোবাইল নাম্বারে তিন বা চার, দুটো বা তিনটের অ্যাটলিস্ট পাঁচ থাকলে একটা বুধের কমিউনিকেশন বা একটা নতুন খবরাখবর আসতে পারে, ভুয়ো খবরও থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই আমাদের দেখতে হবে। আজকের রং হচ্ছে সবুজ বা কচি কলা পাতার রংটাও আজকের দিনে হাইলাইটেড। এই রঙের ভেতরেও কিন্তু বুধের প্রভাব থাকবে। যদি এই রঙের কোনো জামা পরে কোনো ব্যক্তি আসছে বা কোনো এই রঙের গাড়ি বা এই রঙের কোনো বাড়ি দেখছেন, সেখানে বুধের কিছু ইনফরমেশন, তথ্য লুকিয়ে থাকতে পারে। আজকের অবশ্যই কিন্তু অন্যান্য লগ্ন রাশির ক্ষেত্রে কোন রং ব্যবহার করা যাবে সেটা আমি বলবো। লগ্ন জানলে লগ্নটাই ফলো করবেন। আর আমি রঙগুলো কিন্তু মেন রঙগুলো বলে যাবো, ডিটেলে আপনি কিন্তু হালকা ডিপ সেট কম্বিনেশনের রঙগুলো আপনি অন্যান্য ব্যবহার করতে পারেন। দেখুন মেষের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, লাল, সাদা। বৃষর ক্ষেত্রে সবুজ, হলুদ এবং অবশ্যই সাদা এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, নীলে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, সবুজ, তার সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু সাদা এবং লাল। এখানে কর্কটের ক্ষেত্রে লাল, সাদা, অবশ্যই কিন্তু হলুদ রঙটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, হালকা ক্রিম কালার এবং সবুজ রঙটি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, হলুদ, সাদা এবং অবশ্যই নীল রঙটি ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, ক্রিম কালার, সাদা এবং লাল। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, সবুজ এবং অবশ্যই হলুদ। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সবুজ, cream colour, off white colour, কমলা রঙটি ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সবুজ, অবশ্যই কিন্তু সাদা, লাল, হলুদ এবং অফ হোয়াইট নীল রং ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে নীল, হলুদ, পিঙ্ক রংটি ব্যবহার করা যেতে পারে, সঙ্গে কিন্তু আপনারা কমলা রংটি ব্যবহার করতে পারেন, হালকা সবুজে অসুবিধা নেই। এবং তার সঙ্গে কিন্তু আপনারা অফ হোয়াইট কালারটি বা হলুদ রংটি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে হলুদ, সাদা, লাল এবং সবুজ রং ব্যবহারযোগ্য। আর আমাদের যে ফোন নাম্বার দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে। ভিডিওটি যারা দেখছেন লাইক এবং শেয়ার করে দেবেন। অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকতে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি যুক্ত রাখবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান চতুর্থ এবং বুধের কানেকশন দ্বাদশে। ঘুমের ডিস্টারবেন্স কিছুটা থাকবে, রোগ ভোগের প্রকোপ থাকতে পারে, হেলথ কনসাস থাকবেন, লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, তবে কনসেন্ট্রেশনের অভাব বেশ কিছু ক্ষেত্রে ফিল করবেন। অনলাইনে কিছু অসুবিধা থাকতে পারে, অনলাইনের কাজকর্ম বা ট্রানজিট কোনো জায়গায় যাত্রায় কিছু বিঘ্নতা ফেস করতে পারেন। একটু সময় অপচয় যোগ আজকের দিনে আছে। চলতি রোগভোগগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে হায়ার স্টাডি, বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন, এই দিকটা খেয়াল রাখবেন। চলতি ব্যবসায় ভালো যাবে। শত্রু নিয়ে একটু চিন্তা মাথার ভেতর থাকতে পারে। মেডিকেল কোনো কাজ, হসপিটালাইজেশন ইত্যাদি কাজগুলো হতে পারে। জেনারেলি আজকের দিনটায় ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বলই থাকবে, সেটা আমি মনে করি। সন্তান যোগ নতুন শুভ। আর এখানে এটা এটা বলবো যে ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা চলে, এদিকটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে এখানে তৃতীয়স্থ চন্দ্র সক্ষেত্রে এবং একাদশস্থ বুধের কানেকশন। পড়াশোনা কেন্দ্রিক বিষয় ভালো, মনোসংযোগের অভাব থাকবে। সন্তানের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, তবে সন্তানের বিষয়ে কোনো শুভ সংবাদ আসতে পারে। সামাজিক যোগাযোগে এমনি ভালো, কিন্তু সমাজ, সামাজিকতা, সোশ্যাল মিডিয়া কোনো বিরূপ মন্তব্য বা নেগেটিভ কমেন্টস এগুলো কিন্তু করবেন না। পড়াশোনার ক্ষেত্রে মোটের উপর দিনটা ভালো। উচ্চশিক্ষার বিষয়ে কিছু যোগাযোগ পাবেন। অনলাইন কাজকর্মগুলো মোটের উপর যোগাযোগপূর্ণ থাকবে, তবে কিছু বিষয়ে অতিরিক্ত আশা করলে সেটা কিন্তু পণ্ড হতে পারে, সেটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ আছে। চলতি প্রেমের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে একটু ইগো সমস্যা বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তবে নতুন প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তান ভাবের ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলো ভালো। আয় ভাব মোটের উপর শুভ থাকবে, লোন ইত্যাদি পাওয়া যেতে পারে। আর্থিক ক্ষেত্রে প্রয়াসগুলো সফলতা পেতে পারে। অনলাইন ভিত্তিক কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। কমিউনিকেটিভ যে কোনো কাজ, কোনো কাজ শুরু করা, নতুন উদ্যোগ নিয়ে, এগুলোতে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবে। তবে ফ্যামিলি রিলেটেড কিছু বিষয়, কিছু প্রবলেম চলে, সেটা খেয়াল রাখবেন। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে দিনটা বেশ ভালো যেতে পারে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। দাম্পত্য সুখের মধ্যে ইমোশন বেশি থাকবে। জেনারেল ব্যবসায় কিছু ভালো ফল অবশ্যই পেতে পারেন। উচ্চশিক্ষার যোগ তো আছে, আমি বললামই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে। এখানে বুধের কানেকশন, আপনারা অত্যন্ত সেন্সিটিভ থাকবেন, মানসিক আবেগ অনুভূতি বেশি থাকবে। তবে স্বাস্থ্যের দিকটা দুর্বল, স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। তাড়াহুড়ো করলে কিছু কাজে ভুলভ্রান্তি, ক্লান্তি, এগুলো কিন্তু আসতে পারে। কর্মক্ষেত্রে ওভার স্ট্রেস নেবেন না, কাজের সঙ্গে পর্যাপ্ত আহার এবং নিদ্রা এগুলো কিন্তু প্রয়োজন আছে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। পড়াশোনা, যোগাযোগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকতে পারে। নতুন প্রেমের যোগাযোগে কিন্তু ভালো ফল পেতে পারেন। চলতি প্রেমের মধ্যেও স্বাভাবিকত্ব বজায় থাকবে। চন্দ্র যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গলযুক্ত, কথাকে নিয়ন্ত্রণে রাখবেন। খাওয়া দাওয়ার উচিত পরিবর্তন হবে। পারিবারিক বিষয়গুলো অগ্রগতি থাকতে পারে। জমি জায়গা, বাড়ি গাড়ি কেনাকাটির ক্ষেত্রে যোগ তো আছে, কিন্তু খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো মোটের উপর ভালো থাকবে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারে। এছাড়া এছাড়া আমি এটা বলবো যে মনের ওপর কিন্তু আজকের দিনে প্রভাবশালী দিন, তাই মানসিক জায়গাটা স্থিতির অভাব থাকবে। কোনো কিছু ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী ব্যক্তি বা আপনার প্রিয়জন কারোর পরামর্শ নিয়ে তবেই এগোবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যা এই নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে। এখানে কর্কটের অবস্থায় অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে সক্ষেত্রী হয়ে সক্ষেত্রী হয়ে চন্দ্রমঙ্গল যোগ, বুধের কানেকশন। কিছু বিষয়ে কিন্তু আপনার চঞ্চলতা থাকবে, তবে কাজে কর্মে উন্নতি যোগাযোগ থাকবে। সাধারণত হাত খরচ প্রবণ থাকবে। ঘুমের ওপর প্রভাবশালী দিন আজকের দিনটা। কিছু বিষয়ে ঘুমের ডিস্টারবেন্স এবং কিছু অতিরিক্ত ঘুমের প্রবণতা হরস্কোপে থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ইমোশনাল, হাইলি ইমোশনাল থাকবে। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করতে পারেন। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো যাবে। কোনো বিষয় হায়ার স্টাডিজের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো পাবেন। যাত্রায় লাভ হতে পারে। সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে। কর্মজীবনে এখানে স্থিতিশীল ফল পেলেও একটু ওভারটাইম ইত্যাদির টেন্ডেন্সি থাকবে। নতুন কর্মসংযোগগুলো আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো, সেখানে সমস্যা থাকছে না। চলমান কাজে কিছু লাভ, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। সাধারণত যোগাযোগ, চলাচল, ভ্রমণ এগুলো কিন্তু আজকের দিনে বেশি হতে থাকবে। বিদ্যাভাবে এমনি ভালো ফল পাবেন। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু অ্যাডভান্টেজ থাকবে। গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সিংহের অবস্থান করছে এখানে চন্দ্র রাশি বা লগ্নের দ্বাদশে, বুধের কানেকশন অষ্টমে। দেখুন চোট আঘাতের টেন্ডেন্সি আছে, খেয়াল রাখবেন, উল্টোপাল্টা খরচ হতে পারে। কিছু বিষয়ে প্রাপ্তিযোগ ছিল, মানে মনে হচ্ছে কিছু পাবেন কিন্তু পুরোটা হলো না, স্বাদ পূরণ পুরোটা হলো না, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। পড়াশোনার ক্ষেত্রে রিকল করতে সমস্যা, ক্যালকুলেশনের সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। নার্ভ স্কিন অ্যালার্জির সমস্যা কিন্তু বাড়তে পারে আপনাদের লগ্ন রাশির ক্ষেত্রে। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকতে পারে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে আটকে থাকা টাকা পয়সা ইত্যাদি এগুলো প্রাপ্তির ক্ষেত্রে দিনটা ভালো। ফ্যামিলি রিলেটেড কাজকর্মগুলোর ক্ষেত্রে যোগাযোগ পূর্ণতা থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার মধ্যে গবেষণা কিন্তু ভালো থাকবে। রিসার্চ রিলেটেড কাজকর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ অ্যাকশনের মধ্যে থাকবে। এবং যে কোনো বিষয়ে আজকের দিনটায় অনলাইনের কাজকর্মগুলো এগুলোর ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন। এমনি ভালো, কিন্তু টাকা ট্রানজ্যাকশান, টাকা ট্রান্সফার এগুলো বিষয়টায় আপনাকে একটু হলেও সচেতন থাকতে হবে। চেষ্টা করবেন পরিবারের মানুষগুলোর হেলথের বিষয়ে সমস্যা চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখা, অল্প কথায় কাজ ছাড়া, কথা কিন্তু মেপে প্রয়োগ করা, এগুলো কিন্তু নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে আছে। এবং বিশেষভাবে খাওয়া দাওয়ার রুটিন, খাওয়া দাওয়ার রুচি এগুলো পরিবর্তন অবশ্যই কিন্তু করলে খুব ভেবেচিন্তে করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই বুকিং নাম্বারেই আপনারা যোগাযোগ করে নেবেন। কন্যালগ্ন কন্যা রাশি, কন্যালগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান একাদশে, বুধের কানেকশন, স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন, শরীর স্বাস্থ্য দুর্বল থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো থাকবে, তবে কাজের পারফরমেন্স আপনার জায়গাটা কিছুটা শারীরিক কারণে দুর্বল হতে পারে। জেনারেল ব্যবসা ভালো ফল পেতে পারেন, আয়ভাব শুভ, আর্থিক যোগ শুভ, মানসিক ইচ্ছা স্বপ্নের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা নতুন কিছু যোগাযোগ, সংযোগ ইত্যাদির মধ্যে থাকবে, সামান্য তর্ক বিতর্কগুলো এড়িয়ে চলবেন। কিছু বিষয় একটু ভ্রমিত হওয়ার কোনো বিষয় সম্ভাবনা আছে, তাই সব কিছু পরখ করে যাচাই করে এগোবেন। এছাড়া জব ট্রান্সফার, জব চেঞ্জ এগুলো নিয়ে কিছু যোগাযোগ আসতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের উচ্চশিক্ষার পারপাসে ভালো ফল পেতে পারেন। স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন, দাম্পত্য সুখ মোটের উপর স্টেবল থাকবে, তবে তর্ক বিতর্ক বাড়ালে কিন্তু বাড়বে, এটা মাথায় রাখা দরকার। এমনি স্টেবল থাকবে। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন ভালো, অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ ভালো হবে। এর বাইরে বুধচন্দ্র যোগ থাকার জন্য আপনাদের থেকে থেকে মানসিক প্রভাব বাড়া, মন ভালো থাকা, মন খারাপ হওয়া, এই ধরনের প্রবণতাগুলো থাকতে পারে। এবং আজকের দিনে অবশ্যই এখানে প্রেস মিডিয়া, অনলাইন মিডিয়া যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে এবং যে কোনো ধরনের ট্যাক্স, কমার্স, অ্যাকাউন্টসে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। এবং সাধারণভাবে আজকের দিনটাকে আপনি কিন্তু এটা বলবো যে সামাজিক কোনো কাজকর্ম করে, শুভ কাজ করে কাজে লাগাতে পারেন, অসুবিধা কিছু নেই। এবং কিছু বিষয়ে বকেয়া কাজ যেটা গতদিন কোনো কারণে আটকে গেছিলো সেই ধরনের কাজগুলোকে এক্সিকিউট করতে পারেন। কিন্তু সব মিলিয়ে মাথায় রাখবেন প্রয়োজনীয় কাজের সঙ্গে আপনার বিশ্রাম এবং ওষুধপত্র সেবন যেগুলো আপনার নিত্যদিন, এগুলোতে অবশ্যই কিন্তু বেশি ফোকাস করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি যাদের, তাদের ক্ষেত্রে চন্দ্র অবশ্যই কর্ম হবে, কর্মমুখী দিন থাকবে। বুধের কানেকশান ষষ্ঠ স্থানে এবং নিচস্থভাবে থাকার জন্য এটা মাথায় রাখবেন। ভাগ্য বা পরিস্থিতি কিছু ক্ষেত্রে আপনাকে বিক্ষিপ্ত ভালো এবং বিক্ষিপ্ত মন্দ ফল দিতে পারে, কোনোটা ভালো হলো কোনোটা খারাপ। কম্পারেটিভ জায়গায় ভালো ফল পাবেন। রোগ ভোগের বিষয়ে, বিশেষত স্নায়বিক সমস্যা, কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন জাতীয় সমস্যার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় ক্ষেত্রে বলতে সাধারণ তর্ক বিতর্কগুলো এড়িয়ে চললেই হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখের মধ্যে সেন্সিটিভ মাইন্ড অবশ্যই থাকবে। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এবং বিদ্যাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা পরীক্ষা থাকলে যতটা সম্ভব স্থির চিত্তে দেওয়া যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই আজকের দিনটা আমি বলবো এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর টার্গেট ভিত্তিক যে কোনো কাজগুলো আজকের দিনে করতে পারেন সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর এখানে এটুকু বলতে পারি, যে ব্যাক অফিস জব বা ইত্যাদিতে যারা আছেন তারা ভালো, ব্যাংকিং সেক্টরে যারা আছেন ভালো, ট্যাক্স কমার্স অ্যাকাউন্টসের ক্ষেত্রে ভালো। ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট থাকবে, হাতের খরচ বাড়বে, এটা খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র। এখানে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবশ্যই আপনাদের রাশির নবম স্থানে, ভাগ্যস্থানে ভাগ্যপতি, এটা ঠিক যে ভাগ্য আপনার সহায় হবে অনেক কিছু বিষয় আজকের দিনে, কিন্তু বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে দিনটা খুব ভালো যাবে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যেহেতু এখানে বুধের প্রভাব যুক্ত দিন, তো সেক্ষেত্রে একটু ডিসিশানে ভুল হতে পারে, কিছু কাজে অযাচিত বাধা আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, তবে যৌথ কাজগুলো একটু সমস্যা থাকতে পারে। কিছু মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে ভালো, আয়ভাব শুভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক বাড়ালে কিন্তু বাড়বে, এটা মাথায় রাখতে হবে। নতুন প্রেমে যোগাযোগে কিন্তু অসুবিধে নেই এবং আজকে সারাদিনের মধ্যে যে কোনো ধরনের অনলাইনের কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন এবং শর্ট ডিস্টেন্স ট্রাভেল আজকের দিনে ভালো হবে। তবে ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতিরই কাটবে। জেনারেল ব্যবসা ভালো ফল পাবেন, আয় বৃদ্ধির সংযোগ আছে, ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কোনো কাজ স্ব উদ্যোগে কিন্তু করতে পারেন এবং কোর্টের কিছু ম্যাটার থাকলে দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে চন্দ্র ভাগ্যস্থানে থাকার জন্য ধর্ম কর্ম একাধিক জায়গায় সুবিধাজনক জায়গা পাবেন। মঙ্গল চন্দ্র যোগ আপনাকে কিন্তু ওভার এক্সাইটেড করে রাখবে, অতিরিক্ত ইমোশন আনবে, রাগ জেদ বাড়াবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে, এর অবশ্যই কিন্তু বিষয়টা মাথায় রাখবেন। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, সমস্যায় নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে অষ্টম ভাবে। বুধের কানেকশন দেখুন, গৃহবাস্তু বিষয়গুলোতে একটু খেয়াল রাখবেন। মন মানসিকতা অযাচিত কারণে চঞ্চল, অস্থির এবং কিছু বিষয় টেন্স হতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ পাবেন, তবে সিলি মিস্টেক কিছু থাকবে। গৃহশান্তির বিষয়টা একটু মাথায় রাখবেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে হাইলি সেন্সিটিভ এবং ইমোশনাল দিন, গত দিনের স্ট্রাকচারটা আজকের দিনে বজায় থাকবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, তবে যৌথ বিষয়গুলো একটু সমস্যা থাকবে। তো এখানে সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, দাম্পত্য বিষয়ে ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, কোর্টের বিষয়ে কিছু সুরাহা পেয়ে যেতে পারেন, জব ট্রান্সফারের যোগ আছে। আর সাধারণত অ্যালার্জেটিক সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যাজমাটিক সমস্যা থাকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। মায়ের মতকে চেষ্টা করবেন গুরুত্ব দেওয়ার। গাড়ি বাড়ি গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে কিছু যোগ আসবে। বাড়ির কাজকর্মগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু কিছু সংযোগ তৈরি হতে পারে। আর আর এটা বলবো, যেহেতু বুধের প্রভাবিত দিন, তো সেটা বুধ চতুর্থ আছে, ছোট ছোট ছেলে মেয়ে বা আপনার সন্তান স্থানীয় যারা বা যাদের এখানে ধনুলগ্ন এবং বয়স কম, তাদের ক্ষেত্রে অস্থিরতা বেশি বিরাজ করতে পারে মনের ভেতর। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর অবশ্যই এটা মাথায় রাখা দরকার যে আজকের দিনটায় পরিবারের মতকে গুরুত্ব দেওয়া উচিত।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্রমঙ্গলের সংযোগ এবং বুধের কানেকশন। বুধ কিন্তু কমিউনিকেশন দেবে, যোগাযোগ দেবে, কিন্তু ভাগ্যবতী যেহেতু নিচস্থ প্রভাব হয়েছে সব কাজগুলো কিন্তু একই রকমভাবে হবে না, কিছু কাজে একটু বাধা বিঘ্নতা বা দেরি সম্ভাবনা আছে। অনলাইন ফ্রড চকের বিষয়ে ভীষণভাবে সতর্ক থাকবেন। অনলাইনে কোনো কাজ বা ইত্যাদি করার ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। অনলাইনের কোনো বিষয়ে ফ্রড বা ইত্যাদি এর আগে যারা হয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই বিষয়টা সতর্ক থাকতে হবে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কেনাকাটিগুলো, শখ সাধ পূরণের কাজগুলো এগুলো করতে পারেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এখানে আমি এটা বলবো যে পড়াশোনা মোটের উপর ভালো যাবে, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক কাজগুলো আজকের দিনে করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। এখানে বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রেও আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, এই বিষয়টা আপনি কিন্তু উদ্যোগী হতে পারেন। তবে এটা খেয়াল রাখবেন যে সাধারণত ব্যবসার জায়গাটা ভালো হলেও কর্মক্ষেত্রে দিনটা কিন্তু মধ্যম প্রকৃতির থাকবে। আর সাধারণভাবে কোনো স্ব উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। জেনারেল সেলফ প্রফেশন অবশ্যই কিন্তু ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, আদারওয়াইজ ঠিক আছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশির ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে চন্দ্র মঙ্গলের কানেকশন এবং দ্বিতীয়স্থ বুধের কানেকশন। কথা আমি রূপে বলবেন, হিসাবপত্র গণনা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে, মুখ ফসকে বাজে কথা বেরোনোর টেন্ডেন্সি থাকতে পারে। আত্মীয় স্বজনের হেলথ রিলেটেড সমস্যা চলে খেয়াল রাখবেন। তবে ভালোর দিকটা অবশ্যই কমিউনিকেশন জেনারেলি ভালো হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কর্মভিত্তিক কিছু আর্থিক উপার্জন বা আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির কাটবে। আর কিছু ডিসপিউট বা প্রবলেমের মীমাংসা সূত্র হট করে পেয়ে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু বেশি আবেগতাড়িত থাকবে, অত্যধিক সেন্সিটিভ বিষয়গুলো অবশ্যই এড়িয়ে চলবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। কথা বিছিয়ে যারা খান, গান বাজনা ইত্যাদি যারা করছেন তারা জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। অনলাইনের কাজকর্ম, টার্গেট ভিত্তিক কাজকর্মক্ষেত্রে ভালো। বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এবং বিশেষভাবে আজকের দিনটা আপনি কিন্তু টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এবং মিডিয়া রিলেটেড কাজকর্মগুলোর ক্ষেত্রে আজকের দিনটা গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। এবং কারোর সঙ্গে আপনি কোনো মিট আপ বা ইত্যাদি এগুলো করতে পারেন। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে এবং রিচ খাবার দাবারকে আমি মনে করি অ্যাভয়েড করে চলা উচিত হবে। হালকা হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো থাকতে পারে, এগুলো বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। এবং বিবাহ বিষয়ে যে কোনো আলাপ আলোচনার ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই আপনার পক্ষে ভালো যেতে পারে। সেকেন্ড ম্যারেজের কানেকশন অবশ্যই হরস্কোপে থাকবে, সেক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। এবং অনলাইন ভিত্তিক যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনি পজিটিভ ভাইব্রেশন যুক্ত ফল পেতে পারেন। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে অবশ্যই বলবো আজকের দিনটায় আপনি কিন্তু ফ্যামিলি রিলেটেড মতকে বা ফ্যামিলি বা পরিবারের মতকে কিন্তু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে বেশি বেটার রেজাল্ট এখানে কিন্তু অবশ্যই কিন্তু দেবে। আর এখানে অবশ্যই বলবো সোশ্যাল কমিউনিকেশন, যাত্রা, কমিউনিকেটিভ কাজকর্ম এগুলোতে কিন্তু আপনি জেনারেলি আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। হ্যাঁ, এটা মাথায় রাখবেন কোর্টের ম্যাটারগুলো কিছুটা নেগেটিভ ফল থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখা দরকার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু পঞ্চম এবং অবশ্যই লগ্নস্থ বুধ অ্যাক্টিভ হচ্ছে আজকের দিন, অত্যন্ত সক্রিয়, যার প্রভাবটা আপনার কমিউনিকেশান, কানেকশান এই ধরনের স্কিলে পড়বে। কিন্তু অবশ্যই এখানে কিন্তু মাথায় রাখতে হবে তো আপনি চট করে কোনো বিষয় কিন্তু উত্তেজিত হয়ে উঠতে পারেন, কিছু বিষয় চঞ্চলতা থেকে ভুল ভ্রান্তি, সিলি মিস্টেক্স এগুলো কিন্তু হতে পারে, এগুলো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা দিনটা একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, খানিকটা গতদিনের সিচুয়েশন থাকবে, তবে মানসিকতা গতদিনের তুলনায় আজকের দিনটা অনেকটা আলাদা থাকবে। বুধ কিন্তু আপনাকে কিন্তু চঞ্চলতা, ছটপটে ভাবে এগুলো প্রদান করবে। কিছু বিষয় তাড়াহুড়ো করলে কিন্তু সিলি মিস্টেক হওয়ার টেন্ডেন্সি হরস্কোপে থাকবে। কর্মস্থান শুভ কাজের জায়গায় সে রুটিন ভুলভ্রান্তিগুলো ছাড়া এমনি কিন্তু ভালো ফল পাবেন এবং নতুন কর্মসংযোগের ক্ষেত্রেও কিছু ভালো ফল অবশ্যই পাবেন। এখানে জেনারেল ব্যবসায় লাভ পেলেও ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ জায়গাটা দুর্বল থাকছে, দাম্পত্য ক্ষেত্রে কিছু অভাব অভিযোগ, পার্টনারের হেলথ ইস্যু এগুলো কিন্তু থাকতে পারে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে যেহেতু বুধ প্রভাবিত দিন, তো সেটা মাথায় রাখবেন। সর্দি কাশি, অ্যালার্জেটিক সমস্যা, এটা বোধহয় বললাম, এই বিষয়টা খেয়াল রাখবেন। নতুন সন্তান থেকে ভালো ফল পাবেন, সন্তানের কেরিয়ার বিষয়ে ভালো ফল পাবেন, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজগুলো করতে পারেন, উচ্চশিক্ষার বিষয়ে আপনি কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট পেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আর এটা বলবো সোশ্যাল লাইফ, আপনার সামাজিক জীবন, সামাজিক প্রেক্ষাপটে যোগাযোগ, এগুলোতে কিন্তু ডেফিনেটলি আপনার আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্তই থাকবে। আরও জানতে ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা চলে আসছি আজই নতুন ভিডিও নিয়ে। দেখুন স্ক্রিনে ফুটছে ভিডিওগুলি দেখে নেবেন। নমস্কার।